আচ্ছা, আপনার বাসার ওয়ালের উপরের দিকে যদি মাকড়সার জাল জমে যায়, ঝুল ময়লা জমে যায়, কিংবা ফ্যানের উপরে যদি ময়লা জমে যায়, কিংবা ফ্যানটাই ময়লা হয়ে যায়, তাহলে আপনারা কি দিয়ে পরিষ্কার করেন? বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা ঘর ঝাড়ু দেওয়ার যে ঝাড়ু আছে সেটা দিয়ে ক্লিন করার চেষ্টা করি। এইটা হচ্ছে 4 ফিট লম্বা লং ডাস্টার, কিংবা আপনারা এটাকে ঝুল ঝাড়ু বলতে পারেন, কারণ এইটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের যে ঘরের ওয়াল আছে, ওয়ালের উপরের সাইডে যে মাকড়সার জাল কিংবা আপনার ঝুলগুলো ময়লা জমে থাকে সেগুলো কিন্তু খুব ইজিলি ক্লিন করতে পারবেন। ফ্যানের উপরের সাইড ক্লিন করতে পারবেন, এসি ক্লিন করতে পারবেন, ফ্যানটাকে ক্লিন করতে পারবেন, অথবা যেসব উঁচু ফার্নিচারের উপরে আপনাদের হাত নাগাল যায় না সেই জায়গাগুলোতেও কিন্তু আপনারা এটা দিয়ে খুব ইজিলি ক্লিন করতে পারবেন। দেখেন, এটা হচ্ছে 4 ফিট লম্বা। এটা দুইটা সাইজ আমাদের কাছে আছে, একটা হচ্ছে এই 4 ফিট সাইজ আর একটা আছে 9 ফিট সাইজ। এবং আপনারা চাইলে এটা এইভাবে ভাঁজ করে নিতে পারবেন। এটার মাথাটা কিন্তু এভাবে আপনারা বাঁকাতে পারবেন যে কোনো দিক, এবং এটা আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী এভাবে ছোট বড় করে ইউজ করতে পারবেন। দেখেন, এবং নর্মালি যদি এত ছোট রেখে আপনি ক্লিন করেন সেক্ষেত্রে কিন্তু এটাকে আপনারা নর্মাল ডাস্টার হিসেবে ইউজ করতে পারবেন। ডেস্ক, অফিসের ডেস্ক থেকে শুরু করে আপনার পড়ার টেবিল সব কিন্তু এটা দিয়ে আপনারা খুব সহজেই ক্লিন করতে পারবেন। এবং এটার মাথাতে যে আপনার ফাইবারগুলো দেওয়া আছে এগুলো ফাইবার, দেখেন এগুলো কিন্তু যতই আপনি টান দেন না কেন উঠে আসবে না, কারণ এটা হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটি। এবং এটার মাথাটা আপনি যতই বাঁকা করেন না কেন কোনোভাবে কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং আপনারা চাইলে কিন্তু এটা এভাবে খুলে আবার এটাকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপর আবার লাগাতে পারবেন। দেখেন জিনিসটা কত সুন্দর, এবং এটা কিন্তু খুবই কাজের একটি প্রোডাক্ট। অবশ্যই অবশ্যই আপনার বাসায় এটা থাকা উচিত। বাসাকে ধুলোবালি থেকে পরিষ্কার রাখার জন্য, একেবারে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এটা আপনার বাসায় অবশ্যই থাকা উচিত। তাহলে আর কেন দেরি করছেন, দ্রুতই প্রোডাক্টটি অর্ডার করে দিতে পারেন। বিশেষ একটি অফার চলছে এবং অর্ডার করার জন্য কিন্তু আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।